আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। বিচার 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 চাই। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল এবং পরবর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি হাফেজ নুরুজ্জামান, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ছাত্রনেতা মুসাকুর রহমান জাহিদ এবং শহীদ নোমানীর উত্তরসূরিরা। তারই ধারাবাহিকতায় দুই হাজার নয় সালের এগারোই মার্চ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে র্যালি এবং আলোচনা সভার আলোচনা সভার আয়োজন করেন। তারপরে তৎকালীন সচিব কুড়ি আব্দুস সোবহান, তৎকালীন প্রক্টর কুড়ি চৌধুরী মোহাম্মদ জাকারিয়া এবং তৎকালীন ছাত্র উপদেষ্টা খুনি গোলাম সাব্বির সাত্তার চাকু অত্যন্ত ঠান্ডা মাথায় বারবার পুলিশের সঙ্গে মিটিং করে ক্যাম্পাস থেকে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার যে পায়তারা এবং ষড়যন্ত্র করেছিল বন্ধুগণ, তার ওই ধারাবাহিকতায় বারোই মার্চ প্রত্যেকটি হলে পুলিশ এবং ছাত্রলীগের যৌথ আক্রমণ করার মধ্য দিয়ে হলগুলোকে শিবির মুক্ত করার প্রয়াস চালানো হয়।